ওম জননীম সারদাম দেবীম রামকৃষ্ণম জগৎগুরুম পাদপদ্মে তয়োষিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। শ্রীমা সারদা দেবীর পূর্ণ আবির্ভাব তিথি। জগৎ জননী শ্রীমা সারদা দেবী, আজ আমরা তাকে নিয়ে কত উৎসব করি, বিভিন্ন জায়গায় খুব বড় বড় অনুষ্ঠানও হয়। কিন্তু একবার ভেবে দেখুন, শ্রীমা সারদা দেবী শ্রী ঠাকুরের দেহত্যাগের পর যখন দিনগুলো কাটিয়েছেন জয়রামবাটি এবং কামারপুকুরে বিশেষ করে, তখন তার কাছে বিশেষ কোনো ভক্তও ছিল না, বিশেষ অর্থ সম্পদ কোনো কিছুই ছিল না। কিন্তু মা সেই নিভৃতে একেবারে দূরে, শহর থেকে বহু দূরে, প্রায় অজানা, তখন এমন অবস্থা ছিল জয়রামবাটি কামারপুকুর লোকে চিনতেই পারত না। আমরা প্রাচীন সাধুদের স্মৃতিকথা থেকে জানতে পারি যে সেই জায়গাগুলো এমন ছিল, অনেকে জিজ্ঞাসা করলে বলতেও পারত না যে কি জানি কোথায় কে তোমার শ্রীরামকৃষ্ণ, এসব নাম তারা শোনেনি কখনো। তারা গদাই গদাধর এইসব, আর একজন গ্রামের মানুষ কে অত বিশেষ করে চেনে। এখন আপনি জয়রামবাটি যান, আপনাকে যদি গাড়ি পার্কিং করতে হয় তাহলে দেখবেন কি অবস্থাই না হয়, কতটা দূরে গাড়ি রাখতে হবে, তারপর হেঁটে হেঁটে যেতে হবে। এ তো আমরা এখনই দেখছি, ভবিষ্যতে তাহলে কি হবে একবার ভাবুন। আমরা এই অল্প কিছুদিনে এটুকু দেখছি, ভবিষ্যতে এমন হবে বহু দূরে হয়তো গাড়ি রাখতে হবে, তারপরে ওই জয়রামবাটি কামারপুকুর এসব দর্শন করতে পারবেন। সারা পৃথিবী এখন মায়ের দিকে তাকিয়ে আছে। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে সৃষ্টি মা একবার খানিকটা আক্ষেপের সুরেই বলছেন, আচ্ছা একটাও ছেলে হবে না? হ্যাঁ, নারী মনের একটা ব্যাকুল আর্তি যে একজন অন্তত সন্তান হবে, এটাই স্বাভাবিক। কিন্তু বলছেন একটিও হবে না। আর না, তোমার এত খেদ কি, এত দুঃখ করার কি আছে? দেখবে এত ছেলে পুলে হবে যে তুমি তিষ্ঠতে পারবে না।
এখন সেই কথা আক্ষরিক অর্থেই সত্য হচ্ছে। আর বোধ করি সবারই দেখবেন একটু মায়ের প্রতি দুর্বলতা বেশি। বাবাকে আমরা ভালোবাসি ঠিক আছে, কিন্তু তবুও যেন পাল্লা মায়ের দিকে একটু ভারী। এটা কিছু করার নেই। যেমন হয় না স্বাভাবিক একটা অবস্থা, আপনি চেঞ্জ করতে পারবেন না, এটা এরকমই। মা এরকমই, এমন একটা আকর্ষণ শক্তি মায়ের মধ্যে রয়েছে, সবাইকে তিনি টেনে নিচ্ছেন তার কাছে। ঠাকুরের কাছে যারা যাচ্ছেন, ঠাকুর একটু বেঁচে টেচে নিচ্ছেন, কিন্তু যখন বলছেন না ঠিক আছে, ওকে ছুতে পারছি না। কাশীপুরে যখন 1 জানুয়ারি আমরা সকলে তো জানি বিখ্যাত দিন, তখনও দেখুন সবাইকে ছুঁয়ে টুয়ে দিচ্ছেন, চৈতন্য ভোগ ইত্যাদি ইত্যাদি সব হচ্ছে, কিন্তু কজনকে বললেন না এখন দেরি আছে, এখন হবে না। আবার যখন সব থেকে বড় কথা বলেন যে আমি না ভেতরটা সব দেখতে পাই, আলমারির মতো, কাছের আলমারিতে যেমন জিনিসপত্র থাকলে সব দেখা যায়, সব দেখতে পাই, আবার তখন ভয় পেয়ে যায়, তাই না? ঠাকুর সবকিছু দেখো না, তাই না? মনের গোপনে কত কিছু লুকিয়ে রেখেছি, বাইরে যেটা দেখো সেটা তো সত্য নয়। সব যদি তুমি দেখে ফেলো আর বাইরে যদি সব বলে দাও, তাহলে যে আমাদের সব শেষ। মুখ আর মুখোশ সব চেয়ে একাকার হয়ে যাবে। আর মা কি বললেন? না না, ওসব আমি দেখব না। মাকে শুধু দেখুন, আপনি জয়রামবাটির প্রেক্ষাপট মনে মনে ভাবুন, ওই মাটির বারান্দা, মা দুটো পা মেলে বসে আছেন। আপনি অনেক দূর থেকে গিয়েছেন, কেন? একটু শান্তির জন্য গিয়েছেন। আজও দেখুন ওই বারান্দা ঠিক ওইভাবেই আছে। আমরা এই জন্যে এত নিজেদেরকে সৌভাগ্যবান মনে করি, নিশ্চয় আপনারা হয়তো আমার সঙ্গে একমত হবেন, যে আজ আমরা এত বছর পরে এসেও ওই মাটির বারান্দা, ওই দাওয়াটুকু দেখতে পাচ্ছি। ঠিক ওখানেই জগৎজননী হেঁটে চলে বেরিয়েছেন, তাই পায়ের ধুলো এখনো মিশে আছে ওই জায়গাতে। আমি তো অনুভব করি। আর কি কষ্টের দিন কাটিয়েছেন বলুন। যখন ঠাকুরের শরীর চলে গেল, কেউ চেনে না, ভক্তরা অতটা পরিচিত কেউ নেই।
কাপড় গিট দিয়ে পড়ছেন, কোন রকম ভাবে চালটুকু হয়ে ভাত হয়েছে, লবণ খানিকটা জুটেছে হয়তো, তরি তরকারি কিচ্ছু নেই। এরকম দিন একদিন না, অনেক দিন গেছে। আজ আমরা জগৎ জননী বলছি, সারদেশ্বরী মা, কত বিশেষণে ভূষিত করি, কিন্তু একবার ভেবে দেখুন এর পেছনে তার কি কষ্ট জীবনটা রয়েছে। আপনি যে কোনো প্রেক্ষাপটে দেখবেন মাকে নীরবভাবে সাধনা করেছেন। মায়ের সম্পূর্ণ জীবনই হচ্ছেন সাধনার জীবন। যখন এসেছেন এখানে দক্ষিণেশ্বরে, ওই ছোট্ট একটি ঘর, নিশ্চয়ই সকলে দক্ষিণেশ্বরের ঘর আমরা দেখেছি। এখন আমরা যখন বড় বড় সব বাড়িতে থাকি, কত বৈভব, সেখানে কত সুবিধে, লিফটে উঠে যাই, ঝড় করে নেমে পড়ি, তাই না? কত রকম সুবিধে, কিছু করতে হয় না, খালি একটা সুইচ টিপলে ঠান্ডা হয়ে যায় ঘর, আবার একটু সুইচ দিলে গরম হয়ে যায়, কি মজাই না। কিন্তু ওই একটা ছোট্ট ঘরের ভেতরে মা বছরের পর বছর কাটিয়ে যাচ্ছেন। আর কি করছেন? কোন ছেলে আসছে শুনেই সঙ্গে সঙ্গে রান্না টান্না রেডি হয়ে গেল। হ্যাঁ, নরেন আসছে, মোটা মোটা রুটি, হ্যাঁ, ছোলার ডাল, ওটা ওর পছন্দ। কি ভাবে দিনগুলো কাটিয়েছেন বাবু। মা এমন ভাবে আমাদেরকে আপন করে নিয়েছেন যে আপনি কিছুতেই, আপনি যদি নাস্তিকও হন, অনেকে থাকেন আমি মানি না ইত্যাদি বলে, আসলে বাস্তবিক নাস্তিক হওয়া খুব মুশকিল, কিন্তু যদি কেউ নাস্তিকও হয়, মায়ের আবেদন এড়িয়ে যেতে পারবে না। শ্রীমা সারদা দেবী এমন একটি জীবন যাপন করে গিয়েছেন, এমন একটি দৃষ্টান্ত আমাদের সামনে রেখে গিয়েছেন, আপনি কিছুতেই তাকে ভুলে থাকতে পারবেন না। একবার চিত্রটা ভাবুন, খণ্ডচিত্র, একটু টুকরো টুকরো করে আলোচনা করছি, একেবারে গুছিয়ে খুব বিরাট করে বক্তৃতা ভাবছি না। কতগুলো ভক্ত গিয়েছে, গ্রাম থেকে গিয়েছে, খুব একটা পোশাক পরিষ্কার এরকম নয়। মায়ের ওখানে গিয়ে প্রসাদ নিয়েছে, মা তাদের জন্য সব ব্যবস্থা করেছেন। যখন চলে আসছেন, মা তখন দাঁড়িয়ে তাদেরকে বিদায় জানাচ্ছেন। আর ওরা ফিরে ফিরে মাকে দেখছে, তাকাচ্ছে, যে যখনও পর্যন্ত ওরা একেবারে চোখের আড়াল না হচ্ছে তখনও কিন্তু মা দাঁড়িয়ে রয়েছেন। আমরা ভাবুন তো কোন মা এমন করে। আর একবার ভাবুন, ওই যে যারা ভক্ত একবার ওইভাবে গিয়েছেন, তারা সারা জীবনের জন্যে মায়ের হৃদয়ে বন্দী হয়ে গেছেন। কোনো দিন চেষ্টা করেও মাকে ভুলতে পারবেন না। মা হচ্ছেন এরকমই।
সেই জন্য বলা হয় সমুদ্রের তল আছে, পার আছে তার, অসীম অতল মাতৃস্নেহ পারাবার। মাতৃস্নেহের কোনো তুলনা হয় না। দেখুন, মা শব্দটি না ভারী সুন্দর একটি শব্দ। মা মানে হচ্ছে পরিমাপ করা, মাপা, পরিমাপ করা। সন্তানই হচ্ছে সেই পরিমাপের বস্তু যা দিয়ে মাকে আমরা পরিমাপ করছি। সন্তান না থাকলে তার বিপরীতে মা শব্দটি আসে না। সন্তানই তো মা ডাকবে, তবেই তো মা সন্তানের দ্বারা পরিমিত হন, তাই তিনি মা। আর ওই মাই বলছেন একটিও সন্তান হবে না। ঠাকুর বলছেন এত সব ছেলে দিয়ে যাব, মাথা কাটা তপস্যা করেও জাগেও পায় না। আর সত্যি সত্যি এখন যা অবস্থা হয়েছে, আর মায়ের সময় থেকে এখন সমাজ কত বদলে যাচ্ছে, মানুষে মানুষের বিভেদ, মানুষের মনে শান্তি নেই। আর এই পরিস্থিতিতে আমরা যেন একবার শুধু হাঁপ ছেড়ে বাঁচি মা বলে ডেকে, বাস, আর কিছু না। মা তুমি তো আছো, মা। আর যেদিকে যা চলুক, যা হয় চলছে, তুমি তো আছো, তুমি তো অন্তত ফেলে দেবে না। কুসন্তান বলে কুমাতা কভু নাই হয়, কুমাতা হয় না। যেমনই হোক সন্তান, মা কখনোই তাকে ফেলে দেবে না। আর সেই জন্যে আমরা মায়ের কাছে এসে শান্তি পাই। মা হচ্ছেন এমনই। আপনাদের অনেক ঘটনা নিশ্চয়ই জীবনে পড়েছেন সকলেই। ঠাকুরের কাছেও তিনি তার নিজের জায়গাটি ছাড়বার জন্য একেবারে প্রস্তুত নয়। এটা হচ্ছে তার মাতৃত্বের জায়গা। বলছে না না ঠাকুর, এখানে তুমি ঢুকতে পারবে না, তুমি অন্য জায়গায় সব ঠিকঠাক করো, কিন্তু আমার জায়গায় আমার স্বাধীনতা খর্ব হবে না। তুমি ঠিক করে বলো ওকে দিয়ে আর খাবার পাঠাবে না, আছে না? বলছি সে তো আমি বলতে পারবো না ঠাকুর। কেউ যদি মা বলে এসে দাঁড়ায়, আমি তো আবার ওই ভুলটাই করব, আমি আবার দিয়ে দেবো। তাতে তুমি বকতে পারো, তাতে আমার কিছু এসে যায় না, আমি এটাই করব। দেখুন মাতৃস্নেহ কি, হ্যাঁ? আর এই ভালোবাসা সব জায়গায় আপনি পাবেন। একটা পাখির ভেতরে দেখুন, আমি বহুবার এই কথাটা বলেছি আপনাদের কাছে, যে কি পরম ভালোবাসায় মমতায় ওই পাখি একটা দানা নিয়ে এসে তার পাখিটাকে খাওয়ায়, বাচ্চাটাকে খাওয়ায়। কে শিখিয়েছে ওকে? কে শিখিয়েছে?
মাতৃত্ব এমন জিনিস, আপনারা যারা এখানে বসে আছি, ভাবুন তো, আমাদের অস্তিত্বটাই সম্ভব হতো না যদি এরকম একটা মায়ের ভেতর দিয়ে আমরা না আসতে পারতাম, তাই? আর মা কি বলছেন? মা বলছেন, যে মা দেখতে পাচ্ছ গর্ভধারিণী রূপে, সে তো এই আমি তো। আমরা তো শুধু চিনতেই পারছি না, তাই না? জগতে যাকে আমরা মাতৃত্ব বলি, এই রূপই তো তার, তিনিই তো মা হয়েছেন। বলছে বাবা, তিনি তো সব হয়েছেন। আর উপনিষদে একই কথা বলে, যত পুরুষ সব ভগবান, আর যত নারী সব ভগবতী স্বয়ং হয়েছেন। কতবার শুনছি এই কথা, মা নিজে এসে দেখিয়ে দিচ্ছেন কথাগুলো, যে এ কথাগুলো কত সত্যি। দেখো, মা কখনো বক্তৃতা দিয়েছেন বলে তো জানা নেই। কি করেছেন দেখুন, শুধু কতগুলো মানুষের কাছে থেকেছেন আর নিজের জীবন যা দেখিয়ে দিয়েছেন, তাতেই হাজার হাজার পাতার বই লেখা হচ্ছে। এখনো হবে, আরো হবে, কত হবে। জীবনই হচ্ছে বড় কথা। তাই মায়ের জীবনে এমন সম্পদ লুকিয়ে রয়েছে যা হয়তো আমরা এখনো সব ধারণাই করতে পারছি না। যত বিপরীত অবস্থা আমরা অনুভব করব, ততই দেখব মাতৃস্নেহের গভীরতা অনুভব করতে পারব। মা এমনই, এবং এমন ভাবেই তিনি সর্বদা আমাদের রক্ষা করে চলেছেন। আপনার অস্তিত্বের গভীরেই মা আছেন, তাকে অনুভব করতে হবে। আমরা শ্রী শ্রী চণ্ডীতে পড়ি না যে তিনি সমস্ত কিছুতে আছেন, সব কিছুর মধ্যে তিনি বিরাজ করছেন। এই কথা একেবারে সত্য, খাঁটি কথা। সমস্ত কিছুর ভেতরে তিনি আছেন। সব কাহিনী আপনারা জানেন। ওই ব্রহ্মচারী বলছে বিড়ালটাকে খেতে দেবে না ইত্যাদি। বলছি না, ওর ভেতরেও তো আমি আছি, ওকেও দাও। দেখুন, যেই আপনি এই কথাটি শুনবেন, একটি আঘাত করতে গেলেও আপনার সঙ্গে সঙ্গে মনে হবে এই সেটা আমি তো করতে পারি না। আপনাকে মা বেঁধে দিয়েছেন। কিভাবে বেঁধেছেন? ভালোবাসার দ্বারা বেঁধেছেন। শাস্ত্র আপনাকে শৃঙ্খলবদ্ধ করে নিয়ম দিয়ে কঠিন ভাবে পালন করবার কথা বলে, এই করো এই করো না। কিন্তু যখন স্নেহের বন্ধন হয়, সেই বন্ধন আমরা যেন সকলেই ভালোবাসায় গ্রহণ করতে রাজি থাকি, যে না ঠিক মা যখন বলেছে, মাকে যদি ভালোবাসি এটা করবো না।
কত সহজ, কত সরল ভাবে মা। অনেক কথা বলার ইচ্ছে, কিন্তু সময় আসলে অনেক ব্যাপার রয়েছে এখানে। বাউল সঙ্গীত হবে, তারপর ওখানে হোম আছে, অনেক কিছু হবে। মায়ের কত কথা রয়েছে না, দেখুন ওই কথাটা মনে করুন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না। একটি কথাই কিন্তু যথেষ্ট আমাদের জীবনের জন্য। যে কোনো একটি কথা, মায়ের যত কথা রয়েছে, কত কথা রয়েছে, যে কোনো একটি কথা যদি আমরা মেনে চলতে পারি, দেখবেন জীবন ধন্য হয়ে যাবে, সার্থক হয়ে যাবে। আমরা তথাকথিত দেখবেন স্পিরিচুয়ালিটি খুব ভালো বুঝি না, কি স্পিরিচুয়ালিটি শাস্ত্রে রয়েছে, বেদান্ত পড়ছি, সব ঠিক আছে, কিন্তু ভালোবাসার আবেদন আপনি কখনোই অস্বীকার করতে পারবেন না। আর এই মা হচ্ছে কিরকম জানেন, সব অবস্থাতেই তিনি আপনার সঙ্গে আছেন, কখনো তিনি ফেলে দিচ্ছেন না, কোনো অবস্থাতেই আপনাকে তিনি ত্যাগ করবেন না। বলছেন আমি যাদের দায়িত্ব নিয়েছি তারা আমার চিরকালে আমার হয়ে গেছে। মা হচ্ছে ঠিক সেরকম। শ্রীরামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, তাদের কাজ, তাদের প্রেক্ষাপট, তাদের ভাবনা নিঃসন্দেহে একটি বিরাট ব্যাপার। কিন্তু শ্রী শ্রী মা, আপনি যদি মনে মনে চোখ বন্ধ করে একবার মায়ের দৃশ্যটা ভাবেন, ওই জয়রামবাটির জায়গায় অথবা বাগবাজারে, জয়রামবাটি একটু বেশি, বাগবাজারের প্রেক্ষাপট বদলে গিয়েছে, মা এখানে ঠিক ওই রকম কাপড়ে হলুদ লাগানো, মাকে ওখানে দেখুন কাপড়ে হলুদ লাগাচ্ছে। বলছি না না আমার এসব করতে হবে। আরে গুরু আপনি দীক্ষাদান করেছেন, না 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 তা নয়, আমি মা, ব্যাস। দেখুন সর্বোপরি তার মাতৃত্ব, আমি মা। এটাও বলছে না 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 এটা নিতে হবে না, ওখানে লোক আছে, লোক কেউ নেই, নিজেই করবেন, নিজেই করবেন। কোথায় পাবেন এমন মা? কোথায় পাবেন? কোন গর্ভধারিণী এরকম সন্তানের জন্য করে না, করে না। এরকমই মা। আর সেই কারণের জন্য চিরকালের জন্য সন্তান তার কাছে, তার মাতৃত্বে, তার স্নেহ, তার প্রেম, তার ভালোবাসায় চিরকালের জন্য বন্দী হয়ে গিয়েছে। আর এই ভালোবাসাই তো ভগবান, এটাই ভগবানের স্বরূপ। আমরা বলি না love is God, love is God, pure love is God. এই ভালোবাসাই তো, যে ভালোবাসা আমরা অনুভব করি প্রত্যেক মানুষের জীবের মধ্যে, এই ভালোবাসা কেবল কামনা বাসনা দিয়ে মলিন হয়ে রয়েছে বলেই পিওর লাভ বুঝতে পারি না।
কেবল ভালোবাসা যেটা আমরা অনুভব করি, এখান থেকে কামনা বাসনার আস্তরণটুকু সরিয়ে দিন, সেই মাকেই দেখতে পাবেন। সেই মা দাঁড়িয়ে আছেন। এবং কিভাবে দাঁড়িয়ে আছেন? আপনি যতদূর যান, যত সময় পর্যন্ত মায়ের দৃষ্টি, তিনি তত সময় আপনাকে দাঁড়িয়ে দেখছেন। আর এই দৃষ্টির পারে আপনি যেতে পারবেন না, কিছুতেই পারবেন না। মহামায়া তিনি এই জগৎ প্রসব করে তার সম্পূর্ণ দায়িত্ব তিনি নিয়ে চলেছেন। বলছেন, যাদের দীক্ষা দিয়েছি তাদের না হলে আমার নিস্তার নেই। তাই বসে বসে জপ করছি। মা জপ করছেন, তার কি দরকার? তার কোনো নিজের প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নেই। বলছে বাবা সবাই দীক্ষা নিয়ে যায়, কিন্তু কেউ তো দেখি কিছু করে টরে না। হ্যাঁ, আমাকে করতে হবে, আমি করছি। গর্ভধারিণীর সঙ্গে সম্পর্ক আমাদের এই জন্মের, কিন্তু মায়ের সঙ্গে আমাদের সম্পর্ক জন্ম জন্মান্তরে। তাই মায়ের কাছে আকুল ভাবে না আমাদের এই প্রার্থনা চিরদিন সর্বদাই করা দরকার যে মাগো, আমরা হয়তো ভুলে যেতে পারি, কারণ আমরা এই জগতের মধ্যে রয়েছে কত কালিমা, কত কিছু, কিন্তু তুমি তো ভুলবে না বলেছিলে, অতএব তোমাকে কিন্তু আমরা ছাড়ছি না, কিচ্ছু না। আমি এরকম করে বলি, যদি আপনার শাস্ত্র জ্ঞান থাকে শাস্ত্র পড়ুন, কিন্তু মা কি চান জানেন? সরলভাবে তার কাছে আসা, আর কিচ্ছু না। মা যে দুটো পা জড়িয়ে রেখেছেন, মেলে বসে আছেন, আপনি দুটো পা কেবল জড়িয়ে ধরুন, ব্যাস। মনের চোখ দিয়ে মায়ের দুটো পা কেবল জড়িয়ে ধরুন, আমি কিছুতেই ছাড়বো না তোমার পা, তুমি যাবে কোথায়? মায়ের পাকে হৃদয়ে বসিয়ে নিন, ব্যাস। তুমি যেখানে যাও সঙ্গে আমি আছি, কারণ তোমার পা দুটো আমি ধরে আছি। দেখা যাক মা কি করেন, কোনোদিন ফেলতে পারবেন না। এমনই মা কত ভাবে তিনি দেখিয়ে দিয়েছেন, কত জীবনে কত তপস্যা তার হয়েছে। দক্ষিণেশ্বরের জীবন থেকে তারপর জয়রামবাটি কামারপুকুরের জীবন, পরবর্তী সময়ে বাগবাজারে এসেছেন। এই সমস্ত জীবনের ভেতরে মা তার কর্তব্য দায়িত্ব এত গভীরভাবে আমাদের কাছে দিয়ে গিয়েছেন। চিরদিনের জন্য আমরা একজন সান্ত্বনার জায়গা পেয়েছি, এটি আমাদের পরম সৌভাগ্যের। এবং শ্রীরামকৃষ্ণ জগতের কাছে যে আধ্যাত্মিকতা দিয়ে গিয়েছেন, এটা একটা বিরাট ব্যাপার, বিরাট পরিসর। অন্ততপক্ষে 5000 বছরের যে ভারতবর্ষের আধ্যাত্মিকতা, তা শ্রীরামকৃষ্ণের মধ্য দিয়ে প্রকাশিত হয়েছিল, এই কথা আমরা জানি।
কিন্তু আমার এটি বলতে ভালো লাগে, আমি ভাবিও এমন করে যে শ্রী শ্রী মাকে শ্রীরামকৃষ্ণ যে উপহার স্বরূপ পৃথিবীর কাছে দিয়ে গিয়েছেন, এইটি হচ্ছে শ্রীরামকৃষ্ণের সর্বশ্রেষ্ঠ উপহার পৃথিবীর কাছে, সর্বশ্রেষ্ঠ উপহার। এবং সেই উপহারকে যদি আমরা গ্রহণ করতে পারি, জীবন শুধু এই জীবন নয়, জন্ম জন্মান্তর ধন্য হয়ে যাবে। তিনি জন্ম জন্মান্তরের মা। গর্ভধারিণীর সঙ্গে সম্পর্ক আমাদের এই শরীরে, এই জন্মের, কিন্তু তিনি হচ্ছেন জন্ম জন্মান্তরের মা। তাই আজকের কথা আমরা শেষ করব। মায়ের কাছে আমরা এই আকুল প্রার্থনা জানাই যে যে জীবন তিনি দেখিয়েছেন, যে স্নেহ ভালোবাসায় তিনি এই জগৎকে আপন করে নিতে চেয়েছিলেন, আমরা যেন সেই গণ্ডির ভেতরেই থাকি, আমরা যেন তার স্নেহ ভালোবাসা থেকে কোনোভাবেই দূরে না যেতে পারি। মায়ের ওপরে একটি সুন্দর লেখা, অপরিমেয়া। মা যাকে পরিমাপ করা যায়, মা শব্দের অর্থ বললাম, কিন্তু তাকে যে পরিমাপ করা যায় না তা হলো অপরিমেয়, আর তারই স্ত্রীলিঙ্গ শব্দ হচ্ছে অপরিমেয়া। এই সম্বন্ধে ছোট্ট কয়েকটি লাইন পড়ে আমার কথা শেষ করব। ধরণীর বুকে এসেছিলে তুমি মানবী মূরতি লয়ে, সাথে আননিক অলৌকিকের বাহ্য আড়ম্বর। অতি সাধারণ মানুষেরই মতো দুঃখ বেদনা সহে কেটেছে তোমার শৈশব কাল, নহে বিস্ময়কর। অন্তর মাঝে ছিল যে গোপন দিব্য অমীয় ধারা, মাটির বুকেতে ঢেলে দিলে মরু হলো যে সুশ্যামল। তব করুণার পরশে তীর্থ হলো বেদনার কারা। একটি মুকুল ধীরে ধীরে মেলে দিল সহস্র দল, সসীমে যা ছিল তোমার মাঝারে রূপ নিল অসীমের। শান্ত ছিল যা ধরণীর বুকে হলো সে অন্তহীন। অখ্যাত ছিলে সবার অজানা, হলে সারা বিশ্বে। তোমার পূজার আরতি মন্ত্র আজ শুনি নিশিদিন। মাটির মানুষ কোন সাধনায় ঘটালে অঘটন, বিস্ময় জাগে ভাবি মনে মনে কি তোমার পরিচয়।
সব সংশয় এক নিমেষেই হয়ে যায় নিরসন। তুমি যে জননী, জননীত্বের পরিমাপ কিছু হয়? সবাইকে ধন্যবাদ, নমস্কার।